আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার সামনে রাস্তার অবস্থা। এই রাস্তাটা বহুদিন থেকে এইরকম, বৃষ্টি আসলেই রাস্তা এক হাঁটু করে কাদো হয়। আর এই রাস্তা দিয়ে চলাচল করতে মানুষের অনেক অসুবিধা হয়ে পড়েছে, বিশেষ করে van, rickshaw, cycle, motor cycle এইসব নিয়ে যাইতে অনেক অসুবিধা হয়ে পড়ে যায়। মাঝে মাঝে আবার এই গাত্তার ভিতরে পড়ে ভ্যান, সাইকেল উল্টে যায়, মানুষের যাতায়াতের অনেক অসুবিধা হয়ে গেছে। এই রাস্তার জন্য অনেক সংস্থার কাছে চিঠি পাঠানো হয়েছে যে রাস্তাটা একটু মেরামত করার জন্য, কিন্তু কোনো মেরামতের জন্য কোনো সংস্থা থেকেই কোনো
সকাল দশটা হতে সকাল সাতটা রোগী দেখছেন।
সাহায্য আসে নাই। দেখতে পাচ্ছেন রাস্তার কি অবস্থা, রাস্তাটা দিয়ে মানুষ যাতায়াত করতে অনেক অসুবিধা হয়ে পড়েছে। একটু সবাই ভিডিওটা দেখবেন,
M B B S,
দেখে আপনাদের মতামত বলবেন। ধন্যবাদ সবাইকে।